তুমি আমার সাথে এমন না করলে আজ গল্পটা অন্যরকম হতো। সবাই মিলে আমাকে ঠকিয়েছ, আমার আবেগ নিয়ে খেলেছ, সব জেনে বুঝে না জানার ভান করে আমার পাশে ঘুরেছ। নিজেকে ছোট আর অসহায় লাগছে।
হাজারো মানব মানবীর মতো আরও একজন জেগে আছে। রাতের মেঘাচ্ছন্ন শহর যেন পাহারা দিচ্ছে। তার চোখে ঘুম নয়, অশ্রু ঝরছে। কানে হেডফোন গুঁজে চোখের পাতা বন্ধ করে রেখেছে। সে বন্ধ চোখের পানি গাল বেয়ে পড়ছে। অর্ষা হাত দিয়ে চোখের পানি মুছে নিল।
তোমার প্রতি আমার পাগলামি, আমার শুদ্ধ অনুভূতি কোনোটাই কি তোমার চোখে পড়েনি? তোমাকে দেখার তৃষ্ণা যে আমায় কতটা কাতর করে দিয়েছে সেটা কি কখনো জানোনি? জানতে চাওনি? তুমি সবই জানতে, সব জেনেও কি করে নিশ্চুপ থেকেছো? আমার চোখে কি তোমার প্রতি ভালোবাসা দেখোনি? হয়তো চোখের দিকে কখনো তাকাওইনি। আফসোস, যদি দেখতে, যদি দেখতে তবে বুঝতে আমার অনুভূতি কতটা শুদ্ধ, আমি কতটা দগ্ধ, আমি কতটা দগ্ধ, আমি কতটা বিধ্বস্ত। নিজেকে শেষ করে দিতে পারি, কিন্তু তোমাকে কষ্ট দেওয়ার কথা অসম্ভব। তুমি বুঝলে না, বুঝলে না শেহজাদ খান দর্শন। আহ, যদি বুঝতে আরো এক ফোঁটা পানি চোখ বেয়ে পড়তো।
দর্শন সরাসরি ক্লাসে গিয়ে ফাঁকা বেঞ্চে একা গিয়ে বসে পড়ল। ওর ফ্রেন্ড সার্কেলের সবাই ওর দিকে চেয়ে আছে। তারপরে ওরা একে অপরের দিকে চাওয়াচাওয়ি করছে। কেউ কেউ ফিসফিস করে নিজেদের মধ্যে আলোচনাও করছে। কেউ রুশান আর অর্পার সঙ্গ দিচ্ছে, আবার কেউ কেউ ওদের উপর ভীষণ ক্ষেপে আছে। ওদের জন্য দর্শন এখন বাকি বন্ধুদের সাথে কথা বলতেই চায় না, মোট কথা বলে না। কল কিংবা মেসেজ কিছুই রিপ্লাই পায়নি। দর্শন চুপচাপ বসে বই খুলে বসলো। ক্লাসের পড়া ঠিকমতো কমপ্লিট করে আসেনি। স্যার যদি পড়া ধরে তাহলে ফেঁসে যাবে। মনে মনে চাইছে স্যার যেন আজ পড়া না ধরে, আর যদি ধরে ফেলে তাই নিজেকে নিজে তৈরি করে নিচ্ছে। পুরোপুরি না পড়লেও কিছুটা হলেও উত্তর দিতে পারবে, এতে ওর সম্মানটা রক্ষা পাবে। দর্শন সেই চেষ্টাই করছে। অর্পা কিংবা রুশান কেউ ওর কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। অর্পা তাই রুশানের দিকে মন খারাপ করে তাকাল। ওরা এই কাজের জন্য অনুতপ্ত। মনে হচ্ছে একবারই এই কাজটা না করলেই পারত, ওদের বন্ধুত্বটা সুন্দর থাকতো। দর্শন নিজের পার্সোনাল লাইফ নিজেই বুঝে নিত। ওর পার্সোনাল লাইফে কেন যে হস্তক্ষেপ করতে গিয়েছিল, মাথা ঠুকে মরে যেতে ইচ্ছে করছে। অর্পা ওর দিকে একবার দেখে দীর্ঘশ্বাস ছেড়ে দৃষ্টি সরিয়ে নিল। কলেজের সময় পার হয়ে গেছে, কিন্তু অর্ষা এখনও রুম থেকে বের হয়নি, বিছানাই ছাড়েনি। ওর বাবা বুঝতে পারছে না মেয়ের কি হয়েছে।
একমাত্র মেয়ে, এই মেয়েই ওনার জীবন। তিনি মেয়ের রুমের দরজা নক করলো। কয়েকবার নক করার পর অর্ষা জিজ্ঞেস করলো।
আব্বু?
হ্যাঁ মা, আসবো?
অর্ষা উঠে বসতে বসতে বলল।
হ্যাঁ আব্বু আসো, দরজা খোলাই আছে।
অর্ষার বাবা অফিসের পোশাক পরেই মেয়ের ঘরে ঢুকলো। রুমটা বেশ অগোছালো হয়ে পড়েছে। কাজের চাপে দুদিন যাবৎ মেয়ের রুমে আসেনি। নাস্তা আর ডিনার টেবিলেই রেখে হয়েছে ওর সাথে। তিনি অর্ষার বিছানায় বসে আদুরে কণ্ঠে বলল।
আমার মামুনির কি হয়েছে, মন খারাপ?
অর্ষা মলিন হেসে বলল।
না আব্বু।
তাহলে দুদিন ধরে কলেজে যাচ্ছ না কেন? কোনো সমস্যা হয়েছে?
না আব্বু, এমনি যাইনি, আজ একটু পেট ব্যথা করছে তাই যাওয়া হলো না।
অর্ষার কথাগুলো বলে মাথা নিচু করে নিল। অর্ষার বাবা ভাবলেন মেয়ের পেট ব্যথা, বুয়ার কাছে শুনেছে শুয়ে থাকে সারাদিন, মেয়ে বড় হয়েছে, কত রকম সমস্যা হতে পারে, তাই প্রশ্ন করে দ্বিধায় ফেলতে চান না। রুমের চারিদিক চেয়ে বলল।
রুমে যে অবস্থা, অসুস্থ তো হবেই। শরীফা কি করে? ও রুম পরিষ্কার করে দেয় না কেন? আমি ওকে বলে যাব তোমার রুম পরিষ্কার করে দিবে। অন্য কোনো সমস্যা হলে বলো, আমি সমাধান করে দেব।
না আব্বু, অন্য কোনো সমস্যা নেই, তোমার দেরি হয়ে যাচ্ছে, অফিসে যাও।
আমি 2 ঘন্টা পরে গেলেও সমস্যা নেই। তাছাড়া অফিসের চেয়ে আমার মেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এভাবে সারাদিন শুয়ে থেকো না, একটু হাঁটাহাঁটি করো, ভালো লাগবে। তুমি কি টেবিলে খাবে না এখানে পাঠিয়ে দেবো?
অর্ষা উত্তর দেওয়ার আগেই বাবা বলল।
থাক, এখানে পাঠিয়ে দিচ্ছি, তুমি উঠে ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা আব্বু, তুমি টেনশন করো না।
অর্ষার বাবা ওর ঘর থেকে চলে গেল। অর্ষার আবারও ধপ করে শুয়ে পড়ল। মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে। দর্শন ক্লাস এসে লাইব্রেরিতে যাচ্ছে, তখনই অর্পা ওকে ডাকছে, কিন্তু দর্শন ওর কথা শুনছেই না। অর্পা দৌড়ে ওর সামনে গেল।
দর্শন, প্লিজ আমার কথাটা শোনো, প্লিজ।
দর্শন ওকে পাত্তাই দিচ্ছে না। রুশান ওর সাথে এসেছে।
দর্শন, এমন করিস না। আমাদের ভুলের শাস্তি কেন সবাইকে দিচ্ছিস?
দর্শন দাঁড়িয়ে গেল, দাঁতে দাঁত চেপে বলল।
কারণ বন্ধুত্ব শব্দটার কোনো মানে নেই আমার কাছে।
দর্শন, এভাবে বলিস না, আমাদের ক্ষমা করে দে। দেখ, আমি বুঝতে পারিনি এমন কিছু হবে, তুই এতটা রেগে যাবি এটাও ভাবিনি। আমি তো তোর ভালোর জন্যই।
দর্শন দ্বিগুণ গর্জে উঠে পড়ল।
ভালোর জন্য পুরো কলেজের সামনে কিভাবে অপমানিত হয়েছি ভুলে গেছিস?
তোর চেয়ে বেচারি অর্ষা বেশি অপমানিত হয়েছে। ও জনসম্মুখে রিজেক্ট হয়েছে। দুদিন ধরে কলেজে আসছে না, কারো কল ধরছে না।
ওকে কে বলেছিল আমার সাথে এই নোংরা খেলা খেলতে?
রুশান এইবার নিজেও খেপে গেল, চিৎকার করে বলল।
ও কোনো গেম খেলেনি, বারবার বলছি, তবু একই কথা কেন বলছিস?
দর্শন অবাক হয়ে ওর দিকে চেয়ে রইল। ওর চেহারার এক্সপ্রেশন বলছে এখানে একটা ভুল বোঝাবুঝি আছে।
অর্পা ঠান্ডা কণ্ঠে বলল,
হ্যাঁ দর্শন, অর্ষা এসবে ছিল না, আর না কিছু জানতো।
এটা কি করে সম্ভব? ও তো বেশিরভাগ সময় তোমাদের সাথে থাকতো, আড্ডা দিত, ফুসুর ফুসুর করতো, এইসব কেন?
এসব তোমার বোঝার ভুল। ওকে আমরা ডাকতাম তোমার কাছাকাছি আনার জন্য, ও শুধু আমার খাতিরে আসতো। ও প্ল্যান তো দূরে কথা, ও তো জানেই না যে আমরা ওর ফিলিংসের কথা জানি। সবটাই আমি আর রুশান করেছি, তাই যদি শাস্তি দিতে হয় আমাদের দাও। অর্ষাকে প্লিজ ভুল বুঝো না, ও নির্দোষ, ওর মনটা অনেক সফট, তাই ভাঙতে সময় লাগেনি। তুমি চাইলেই জোড়া দিতে পারো।
দর্শন ভাবতে পারছে না কিছু। ও কি করে ফেললো? অর্ষাকে ভুল বুঝলো? অর্ষাকে কষ্ট দিল, নিজেও কষ্ট পেল। না জানি মেয়েটার কি অবস্থা।
অর্ষা কলেজে আসছে না দর্শন, হয়তো তোমার জন্যই। সেদিন এতগুলো মানুষের সামনে অনেক অপমানিত হয়েছে। একবার ওর জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখো।
তোরা কেন এইসব করতে গেলি? তোদের জন্যই সব হয়েছে, তোদের জন্য সেদিন সিন ক্রিয়েট হয়েছে। আর আলিশা, আলিশা কেন সেদিন এইভাবে ওকে অপদস্থ করলো? ওর সাথে কিসের শত্রুতা?
জানি না, অর্ষা এলেই বোঝা যেত, অথবা আলিশা বলতে পারবে।
দর্শন চুপ করে আছে। অর্পা আবারও বলল।
আমি অর্ষার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, প্রিয়া বলেছে ওর সাথে অর্ষার যোগাযোগ হয় না, ওনাকে কল রিসিভ করে না।
দর্শন একবার ওদের দিকে চেয়ে মলিন মুখে লাইব্রেরির দিকে গেল। তবে লাইব্রেরি নয়, ওয়াশরুমে গেল। ওয়াশরুমে গিয়ে আয়নার দিকে তাকাল, নিজেকে দেখল, তারপর বলল।
ছি, আমি এত জঘন্য, একটা মেয়েকে এইভাবে কষ্ট দিলাম।
দর্শন কিছুক্ষণ পর বের হয়ে গেল। ওর চোখ মুখ ফুলা, মুখে পানি দেওয়া। গন্তব্য ফার্স্ট ইয়ারের ক্লাস। আরও দুদিন চলে গেল, অর্ষা কলেজে আসে না, আর না দর্শন পারছে কোনো উপায় ওর খোঁজ করতে। অর্ষা ফেসবুক থেকে ওকে ব্লক করেছে অনেক আগেই, তাই দর্শন চেয়েও একটা টেক্সট করতে পারেনি। আজ না পেরে প্রিয়ার সাথে কথা বলতে গেছে। প্রিয়ার বুক ঢিপ ঢিপ করছে। এই চাপা হৃদয় নিয়ে দর্শনের সামনে উপস্থিত হলো। দর্শন বেঞ্চের উপর বসে আছে। প্রিয়া দূর থেকে এক নজর দেখে সাহস নিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি।
আচ্ছা, তোমার বান্ধবীর কি খবর?
কোন বান্ধবীর?
দর্শন কিঞ্চিত বিরক্ত হলো, কারণ কোন বান্ধবীর কথা বলছে সেটাও জানা নয় ওর। তবুও ভদ্রতা দেখিয়ে বলল।
অর্ষার কথা বলছি।
ও কলেজে আসে না।
সেটা আমিও জানি, যদি আসতো তবে তোমাকে ডাকতাম না।
তবে ডেকেছেন কেন?
লুডো খেলতে খেলবা?
প্রিয়া ভ্রু কুঁচকে তাকালো, মনে মনে বলল।
এ তো শয়তানের হাড্ডি।
দর্শন তারপর গম্ভীর মুখে বলল।
ওর সাথে তোমার কথা হয়? কলেজ কেন আসে না?
ওর সাথে আমার কথা হয় না, কল রিসিভ করে না।
বাসা চেনো না?
চিনি, একবার গিয়েছিলাম, কথা বলেনি। দরজা থেকে বলেছিল আমি কারোর সাথে কথা বলতে চাচ্ছি না, বাসায় যা। এই বলে দরজা মুখের ওপর বন্ধ করে দিয়েছে।
দর্শন বিড়বিড় করে বলল,
বেয়াদব মেয়ে। ঠিক আছে, আগামীকাল কলেজে আসার আগে তোমার সাথে ওর বাড়িতে যাব। আমার নাম্বার নোট করো, একটা কল দিও, সব ফিক্স করে দেবো। হ্যাঁ, এটা যেন অর্ষা না জানে।
বেয়াদব মেয়ে। অর্ষা ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখছে। ওর বাবা কিছুক্ষণ আগেই অফিসে গেছে। তখনই কলিং বেল বেজে ওঠে। বুয়া রান্না করে, তাই ও নিজে দরজা খুলতে গেল। দরজা খুলে কলেজ ড্রেস পরা প্রিয়াকে দেখে কপাল কুঁচকে বিরক্তি নিয়ে বলল।
তোকে না আসতে নিষেধ করেছি।
প্রিয়া ইনোসেন্ট মুখ করে বলল,
আমি আসিনি, আমাকে নিয়ে এসেছে।
কে?
ডান পাশে দর্শন দাঁড়িয়েছিল। প্রিয়া আঙ্গুল দিয়ে ওকে দেখালো। ওকে দেখে অর্ষা ভূত দেখার মতো চমকে ওঠে। অর্ষা গোল গোল চোখ করে দর্শনের দিকে তাকালো। দর্শন কলেজ ড্রেস পরে কাঁধে ব্যাগ, চোখে চশমা পরে স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে আছে। একবার চোখাচোখি করলো, তারপর প্রিয়ার দিকে কটমট চোখে তাকালো। প্রিয়া আমতা আমতা করে বলল।
আমি কিছু জানি না, উনি আমাকে জোর করে নিয়ে এসেছে।
অর্ষা দাঁত খিচিয়ে বলল।
ফাজলামো করিস? উনি কি আমার বাসা চেনে? তোকে নিয়ে এসছে না তুই নিয়ে এসছিস?
অর্ষা চেঁচাতে লাগলো। প্রিয়া কাচুমাচু করতে করতে বলল।
আমাকে অনেক জোর করেছে তাই।
দর্শন এরই মাঝে হাতের ঘড়িটা দেখলো, তারপর কপাল কুঁচকালো। অর্ষার প্রিয়ার দিকে বিরক্তি ভঙ্গিতে বলল।
স্টপ গাইজ, তোমাদের বাকি গসিপ পরে বসে নিরিবিলি শেষ করো, ঠিক আছে? আমাদের টাইমলি কলেজ যেতে হবে।
তারপর অর্ষার দিকে শান্ত ভঙ্গিতে তাকিয়ে বলল।
তোমাকে পাগলের মতো লাগছে, আর যেভাবে চেঁচামেচি করছো মানুষ দেখলে ভাববে চুলাচুলি করেছো। Do you know what's চুলাচুলি?
অর্ষা ওর কথা শুনে চোখ বড় বড় করে চেয়ে আছে। তারপর নিচের দিকে তাকালো। একটা লম্বা টপ আর প্লাজো পরা, সারাদিন ল্যাদ খেয়ে বিছানায় শুয়ে থাকতে থাকতে ভাঁজ ভেঙে মুচড়ে আছে। চুলগুলো ঝুঁটি করা ছিল, হেয়ার রাবার থেকে অধিকাংশ চুল বের হয়ে খুলে গেছে। কিছুক্ষণ আগেই কেঁদেছে, কান্নার দাগটা হয়তো স্পষ্ট। ও ফর্সা ভীষণ অস্বস্তিতে পড়ল। ফর্সা যখন নিজেকে পর্যবেক্ষণ করতে ব্যস্ত তখনই দর্শন বলল।
তাড়াতাড়ি কলেজের জন্য তৈরি হয়ে নাও, নয়তো লেট হয়ে যাবে।
কলেজের কথা শুনে অর্ষা ভীষণ খেপে গেল।
কলেজ? কলেজে যাওয়ার উপায় রেখেছেন? আমি যাব না, আপনি আসতে পারেন। প্রিয়া, যা এখান থেকে।
দর্শন আরো শান্ত কণ্ঠে বলল।
গেটে দাঁড়িয়ে গেটের বাইরের মানুষের সাথে এমন ব্যবহার করা উচিত নয়। একটু সৌজন্য বজায় রেখো। আশা করতে পারি তো?
অর্ষা ওর কথা শুনে থমকে গেল, একটু লজ্জাও পেল। চোখ নামিয়ে বলল।
আমি কলেজে যাব।
দর্শন সেসব পাত্তা না দিয়ে বলল।
ফেস ভালো করে ওয়াশ করো। তুমি যে কিছুক্ষণ আগে কেঁদেছো সেটা তোমার ফেস দেখে যে কেউই বুঝে যাবে।
অর্ষা ড্যাব ড্যাব করে চেয়ে আছে, বলছে।
যাবে না, আর এদিকে তিনি মুখ ধুয়ে নিতে বলছে।
এইভাবে দেখার সময় অনেক হবে, এখন তাড়াতাড়ি করো। আরে ভাই, ক্লাস অ্যাটেন্ড করতে হবে তো, ফাস্ট।
অর্ষা আবারও বলল।
বললাম তো আমি যাব না।
দর্শন দুপা এগিয়ে এসে খপ করে ওর হাত ধরে বলল।
এভাবেই চলো, তোমাকে এইভাবেই কলেজে নিয়ে যাব।
তারপর দর্শন ওকে টেনে নিয়ে যাচ্ছে। প্রথমবার ভালোবাসার মানুষের ছোঁয়া পেয়ে শিহরিত হওয়ার বদলে ভয় পাচ্ছে। প্রিয়াও আঁতকে উঠে অর্ষাকে টেনে লিফটের কাছে নিয়ে গেছে। অর্ষা আতঙ্কিত চোখ মুখ নিজের হাত ছেড়ে টেনে চেষ্টা করছে।
কি করছেন? কেউ দেখলে কি ভাববে? এই ড্রেস আপে কলেজে যাওয়া যায়?
দর্শন ওর হাত চেপে রেখে লিফটের দরজা খুলছে। অর্ষা প্রায় কাঁদো কাঁদো হয়ে বলে।
আমি যাব, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি।
দর্শন সাথে সাথে ওর হাত ছেড়ে দিল। তারপর ঠোঁট বাঁকিয়ে হেসে বলল।
একটা প্রবাদ পড়েছ নিশ্চয়ই, গাধা সেই পানি খায় তবে ঘোলা করে।
তারপর কঠিন কণ্ঠে বলল।
10 মিনিটে রেডি হয়ে এসো।
অর্ষা সীমাহীন রাগ নিয়ে রেডি হতে গেল। প্রিয়া দর্শনকে ভেতরে এসে বসতে বলল। দর্শন প্রিয়ার পেছনে পেছনে ভেতরে গেল। বিশাল বড় বসার ঘরটা দামি আসবাবপত্র দিয়ে সাজানো। সোফায় বসতে বসতে চারিদিক চোখ বুলিয়ে নিল। বাড়িটা যথেষ্ট বড় এবং পরিপাটি। প্রিয়া অর্ষার রুমে গিয়ে বসলো। অর্ষা ওয়াশরুমে গিয়ে মুখে পানি দিয়ে আয়নার দিকে তাকালো। নিজের দিকে চেয়ে নিজেই প্রশ্ন করছে।
দর্শন কেন এসছে? ও এখানে আসবে সেটা আমার কল্পনাতীত। ও কি আমাকে সরি বলবে, নাকি এতদিন ধরে কলেজে যাচ্ছি না তাই কি রিকোয়েস্ট রাখার জন্য এসছে? ধুর, কিছুই বুঝতে পারছি না। আমাকে আমার বিরুদ্ধে কেউ কোনো কাজ করাতে পারবে না। তবুও দর্শনের কথা শুনে কলেজ যাচ্ছি শুধু রিজনটা জানার জন্য। তাছাড়া আমার মনটা বড্ড বেহায়া, দর্শনকে ফেরাতে পারছি না।
অর্ষা ফ্রেশ হয়ে কলেজ ড্রেসে শু পরে চুল একটা ঝুঁটি করে কাঁধে ব্যাগ নিয়ে স্কার্ট বেল্ট টেনে ঠিক করতে করতে রুম থেকে বের হয়ে গেল। দর্শন বসা থেকে উঠে দাঁড়িয়ে হাতের ঘড়িটা দেখল। তারপর কিচ্ছু না বলে বাসা থেকে বের হতে লাগলো। অর্ষা গাড়ি থেকে নামার পর দেখলো কয়েকজন পরিচিত সহপাঠী ওদের দিকেই চেয়ে আছে। অর্ষা প্রিয়াকে বলল।
এই যে আমরা একসাথে নামলাম, কেউ যদি রিজন জানতে চায় তখন কি বলবো?
দর্শন চশমা পড়তে পড়তে বলল।
চাপ নিচ্ছ কেন? বলবে আমি তোমার বাসায় গিয়েছিলাম আর তুমি দীর্ঘ 15 মিনিট উইদাউট চা কফি ড্রয়িং রুমে বসিয়ে রেখেছিলে। সিম্পল।
অর্ষা ওর কথা শুনে থ, বলে কি আবার চা কফি দেয়নি সেটাও বলে দিচ্ছে? এত বড় অপমান, এত সহজ ভাষায়। অর্ষা নিজের প্রতি রাগ হচ্ছে। আসলেই তো প্রথমবার গিয়েছে, চা কফি দেওয়া উচিত ছিল।
খালি মুখে বসিয়ে রেখেছিল। বর্ষা নিচু স্বরে বলল,
চা কফি দেওয়ার মতো পরিস্থিতি ছিল? আপনি আমাকে এক প্রকার জোর জবরদস্তি করে নিয়ে এসেছেন।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।